চলে আসলাম গোল্ডেন স্টার পার্ক। আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি গোল্ডেন স্টার পার্ক। সাথে থাকেন, ভিডিওটা পুরোটা দেখেন এবং এই পার্কটা কোথায়, কোন জায়গায়, লোকেশনটা সবই বলবো। তো আসলে আমরা অনেক জায়গায় অনেক পার্ক ঘুরছি, তো এরকম একটা অসাধারণ পার্ক আমি আমার বয়সে কখনো দেখি নাই। জীবনে বহুত জায়গায় ঘুরছি, বেড়াইছি। আসলে এই পার্কটা হচ্ছে পুরাটাই ফুলে ফুলে সাজানো, শুধু ফুল দিয়ে। এটা কিন্তু অরিজিনালি ফুল, এটা কোনো প্লাস্টিক কিংবা কাগজের ফুল না, এটা সম্পূর্ণ অরিজিনালি ফুল। এখানে আসলে পুরা পার্কটাই শুধু ফুলে ফুলে সাজানো। এখানে না এসে না দেখলে আপনারা এই পার্কটার অনুভবটা করতে পারবেন না, আনন্দটা নিতে পারবেন না। এখানে যে এতই পরিমাণের লোক, পার্কটার আয়তনটা ছোট, বেশি বড় না, কিন্তু লোকের সমাগম প্রচুর প্রচুর পরিমাণে। এখানে ছেলে মেয়ে এবং বুড়া মানুষ, জোয়ান মানুষ সবাই এসে এখানে ঘুরতেছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। যদি কখনো সময় পান, হাতে যদি সুযোগ থাকে, তাহলে অবশ্যই চলে আসবেন এই পার্কটা। পার্কের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, গোল্ডেন স্টার পার্ক। এখানে আসলে আপনারা দেখতে পাবেন, আনন্দটা উপভোগ করতে পারবেন। আসলেই আমরা যে কথাগুলো বলতেছি, কথা কাজে মিল আছে কি না, অবশ্যই আপনারা নিজেরাই প্র্যাকটিক্যালি প্রমাণ পাবেন। তবে অনেক জায়গায় অনেক পার্কে ঘুরেছি, তো এরকম আনন্দ আমি কোনো জায়গায় পাই নাই। এখানে আসলে সবই কিন্তু অরিজিনালি ফুল। এখানে ফুল, এখানে ঘুরবেন, বেড়াবেন, এখানে কোনো ফুলে হাত দেওয়া যাবে না, কোনো ফুলে ছিঁড়া যাবে না, এসব সবই কর্তৃপক্ষ নিষেধ। তো সাবধান, এখানে যখনই আসবেন, যদি বেড়াতে আসেন, কখনো ভুল করেও কোনো ফুল ধরবেন না, ছিঁড়বেন না। যদি ফুল ধরেন কিংবা ছিঁড়েন, এতে আপনাকে সম্মানহানি হতে পারে। তো বিদায় কখনো এই পার্কে আসে, যদিও বা আসেন, ছেলে সন্তান হয়তো অনেকের সাথে ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাদেরকেও সতর্কভাবে রাখবেন, সাবধানে রাখবেন। এই ফুল যেন কেউ ধরে না, কেউ যেন ছিঁড়ে না, কারণ এটা সম্পূর্ণ অরিজিনাল ফুল, শুধু ফুল দিয়েই এই পার্কটা সাজানো। আর দু তিনটা রাইটার আছে, কয়েকটা রাইটার আছে, বেশি রাইটার না, হালকা হালকা পাতলা রাইটার আছে। এবং এই পার্কের টিকিটের মূল্য একবারে সীমিত, মাত্র 100 টাকা টিকিটের মূল্য। এবং টিকিটের মূল্য 100 টাকার মধ্যে আবার একটা রাইটার ফ্রি আছে, যে কোনো আপনার একটা রাইটারে উঠতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো আসলে এইরকম জিনিস, এরকম পার্ক আসলে আমি কখনো দেখি নাই। অসাধারণ একটা পার্ক। যদি আপনাদের সময় থাকে, সুযোগ থাকে, এখানে ফ্যামিলি নিয়েও আপনারা আসতে পারবেন, ঘুরতে পারবেন। এখানে সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। আপনি গাড়ি নিয়ে আসবেন কিংবা বাইক নিয়ে আসবেন, একলা রাখার জায়গাও আছে, সামনে গ্যারেজ আছে, এখানে রাখতে পারবেন। সব দিক দিয়ে নিরাপত্তা আছে। এবং পার্কের ভিতরে ঢুকবেন, নিজের স্বাধীন মতো ঘোরাফেরা করবেন, এদিক দিয়েও নিরাপত্তা আছে। এখানে কোনো মানে আপনি যে ঘুরবার আসছেন, বেড়াতে আসছেন, অনেক জায়গায় গেলে অনেক সময় অনেক রিস্কে থাকা লাগে, এরকম এখানে কোনো রিস্ক নাই। এখানে সবাই আপনাদেরকে সাপোর্ট দিব, গাইডলাইন করবে, যাতে কোনো সমস্যা সমাধান সম্মুখীনে না পড়তে হয়। তো ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন এই পার্কটাতে, নরসিংদী জেলায় গোল্ডেন স্টার পার্ক।